আরে আমার জান, জীবনে তোমার সাথে পরিচয় না হলেই ভালো হতো, তাহলে এইভাবে আর কষ্ট পাইতে হইতো না। বিষয়টা এমন না যে তোমাকে ছাড়া আমি মরে যাব, তুমিও বেঁচে থাকবে, আমিও বেঁচে থাকবো। আজকে আমার এই ভিডিওতে তারাই কমেন্ট করবা যারা ফ্যামিলির কারণে প্রিয় মানুষটার হাত ছাইরা দিছ। একটু ভালো থাকার জন্য তোমাকে ভালোবেসেছিলাম, আর তুমি কি করলে? আমার জীবনের সবচাইতে বেশি কষ্ট তুমিই দিলে।
আরে ভবের হাট ভাঙিয়া গেলে কেউ তো কারো নয় রে, কেউ নাই সংসারের মাঝে রে।
পুরুষ মানুষ রে ভাই, চিৎকার করে কান্নাও করতে পারি না, কিন্তু তার কথা যখন মনে হয় চোখের পানি আটকাইতে পারি না।